Hello everyone, welcome back to my channel. আজকের নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি ঝরঝরে ফ্রাইড রাইস, সাথে থাকছে ঝাল ঝাল চিকেন কষা। যে কোনো অনুষ্ঠান বাড়িতেও কিন্তু আপনারা এইভাবে করে ঘরেই খুব সহজেই তৈরি করতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। তো ঝরঝরে ফ্রাইড রাইস বানানোর জন্য এখানে বাসমতি চাল নিয়েছি, আর এখানে আপনাদের প্রয়োজন মতো আপনারা বুঝে একটু নেবেন। 2 থেকে 3 বার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। চাল খুব ভালো করে ধুয়ে নিয়ে জল দিয়ে এবার 1 ঘন্টার জন্য চালটাকে ভিজিয়ে রাখছি। এইদিকে চালটাও ভেজানো থাকুক, অন্যদিকে আমি চিকেন কষাটা তৈরি করে নিচ্ছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, আর ফোড়নে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা লঙ্কা চেরা। একটু নাড়াচাড়া করে তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সচরাচর আমরা ঘরে যেভাবে চিকেন কষাটা তৈরি করি, আজকে আমি সেভাবেই তৈরি করেছি। পেঁয়াজটাকে হালকা একটু লাল লাল করে ভেজে নিয়ে ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে হালকা একটু ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে জিরে বাটা। মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ পরিমাণে লঙ্কা বাটা। সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপর একটু চাপা দিয়ে দিয়েছি। বেশ খানিকক্ষণ পর চাপা খুলে আমি আবারও এখানে দেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা টুকরো করে রাখা টমেটো। খুব ভালো করে সব কিছু কষিয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু চিকেনটাকে একটু কষা কষা করব, সেক্ষেত্রে কিন্তু জলটা একটু বুঝে নিয়ে এখানে চাপা দিয়ে আমি চিকেনটাকে সেদ্ধ করে নিচ্ছি। চিকেন কষা প্রায় একদম রেডি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি দিয়ে একটু লো ফ্লেমে চিকেনটাকে 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। এটাকে সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি রাইসটা রেডি করে নিচ্ছি। একটা বড় পাত্রের মধ্যে নিয়েছি জল, তাতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, গোটা গরম মশলা, জিরে, লবণ, ভিনিগার আর সাদা তেল দিয়ে খুব ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর 1 ঘন্টার মতো যে ভিজিয়ে রেখেছিলাম চালটাকে সেটা দিয়ে দিচ্ছি।
একটু নেড়ে নিয়ে এবার চাপা দিয়ে আমি ভাতটাকে রেডি করে নিচ্ছি। প্রায় ভাতটা কিন্তু 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ভাতটাকে নামিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনারের মধ্যে নিয়ে ভাতটাকে নামিয়ে নিয়েছি। আর এইদিকে ততক্ষণে ভাতটা ঠান্ডা হতে থাক। অন্যদিকে কাজু কিশমিশ আগের থেকে ভিজিয়ে রেখেছি। 1 চামচ পরিমাণে ঘি দিয়ে খুব ভালো করে কাজু কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশগুলোকে ভেজে নিয়েছি, সেটা নামিয়ে নিচ্ছি। এইদিকে গাজর এবং ক্যাপসিকাম কেটে নিয়েছি, সেটাও আমি একটু করে ভেজে নিচ্ছি। আমার হাতের কাছে এই দুটো সবজি ছিল, আমি আজকে সেটাই ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। হালকা করে একটু সবজিগুলোকে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নিচ্ছি। ওই একই প্যানের মধ্যে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে এবার ভেজে রাখা সবজিগুলো এবং কাজু কিশমিশ দিয়ে তারপর দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। আমরা চিনিটা খেতে একটু বেশি পছন্দ করি, সেক্ষেত্রে আমি একটু চিনির গুঁড়োটাকে বেশি দিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে চিনিটা বেশ খানিকটা গলে গেলে তারপর এর মধ্যে ভাতগুলো দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, কয়েকটি চেরা কাঁচা পাকা লঙ্কা। খুব ভালো করে এবার সব কিছুর সাথে একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে চারিদিকটা মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ঝরঝরে অনুষ্ঠান বাড়ির মতো ফ্রাইড রাইস রেসিপি। পুজো কিংবা অনুষ্ঠান বাড়িতেও কিন্তু আপনারা খুব সহজেই এইভাবে তৈরি করতে পারেন। একদম ঝরঝরে হবে, কোনোটার গায়ে কিন্তু কোনোটা লেগে নেই। ঠিক এই প্রসেসে আপনারাও কিন্তু বানাতে পারেন। আর সাথে থাকবে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। আপনারাও অবশ্যই এইভাবে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।